আরে ও নানি গো রবুটার গো টানটা দেব।
তোমার নাম কিতা কইছিলে? ফুয়ার নাম
মিয়ার ছেলে পানিতে ডুবে মারা যায় তানভীর।
তাম্বির।
নানি বাতে পইল না
সাধু ভাই।
রাতগাঁও ইউনিয়নের কবিরাজি গ্রামের
রাতে বাইলাই না।
খলিল মিয়ার নাতি শাহেদ মিয়ার ছেলে। এক দুঃখজনক ঘটনা, মর্মান্তিকভাবে যে সকলের অজান্তে তাদের বাড়ির পাশে দিঘি ছিল, সেই দিঘিতে সকলের অজান্তে দিঘিতে পড়ে
আমি আপনার সামনে, আপনার সামনে।
দিঘিতে পড়ে সকলের অজান্তে মৃত্যুবরণ করে। তারা অনেক খোঁজাখুঁজি করেছে সে ছেলেটিকে পাওয়ার জন্য, কিন্তু হয়তো সকলের অজান্তে সে সকলের চোখ ফাঁকি দিয়ে পানিতে ডুবে মৃত্যুবরণ করে। তাকে অনেক খোঁজাখুঁজির পর তার মা পানিটাকে তুলে তাড়াতাড়ি তাৎক্ষণিক হসপিটাল নিয়ে এসেছিল, এই কুলাউড়া হসপিটালে। সেখানে ডাক্তারে তাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করে। আমি কুলাউড়া উপজেলায় ছিলাম, সেখান থেকে খবর পেয়ে এসেছি এবং সেখানে তাদেরকে সহযোগিতা করেছে এবং প্রশাসনিক সকল কাজ শেষ হয়েছে, এখন তার বাড়িতে নিয়ে যাওয়া হবে। আসলে ওর মৃত্যুতে আমরা এলাকাবাসী খুব কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি। সে সবসময় আমাদের পাশে থাকতো, তাদের বাড়িতে যাওয়ার পর অনেক সময় সে আমাদের পাশে আসতো। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার মা বাবাকে যেন আল্লাহ সুখ সম্বন্ধ তাদের সুখ সইবার মতো শক্তি দান করেন। আমিন।